আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ও আমার বান্দা, আমি তোমারে ইজ্জত দেই, আবার আমি তোমারে বেইজ্জত করি। তাহলে আমরা জানি ইজ্জতর মালিক আল্লাহ, বেইজ্জতর মালিক আল্লাহ। ইজ্জতর মালিকও আল্লাহ, বেইজ্জতর মালিকও আল্লাহ। তো আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একখানা আয়াত তিলাওয়াত করছি, সূরা রহমান, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। এই যে আয়াত, আয়াতটা কিন্তু ছোট্ট। এই আয়াতর ভিতরে আল্লাহ কি দিছেন তার বান্দাগুলোরে ফাটাইয়া, যদি কোনো মানুষে জানে তাহলে এই আল্লাহরে কোনো সময় আর অবহেলা করতো না। কারণ এখন তো আমরা এই দুনিয়াতে আছি আল্লাহর অবহেলা লইয়া, আমরা এই দুনিয়াতে আছি কিতা আল্লাহর অবহেলা। নমাজ পড়লে পড়মু, না পড়লে নাই, হাসা কথা কইলেও কইমু, না কইলেও নাই, বেইমানি করার দরকার লাগলে করমু, আমার কেউ বাধা দেওয়ার নাই। এই যে বেইমানি করার দরকার লাগলে করমু, হাসা কথা কোয়ার দরকার লাগলে কইমু, চুরি করার দরকার লাগলে করমু, নমাজ পড়ার মনে চাইলে পড়মু, আমারে কেউ ডাক্কা নেওয়ার নাই। তো আল্লাহ ঘোষণা করেন, বান্দা, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। ও আমার বান্দা, যদি তোর অন্তরের ভিতরে আমি আল্লাহর ভয় রাখোস, বান্দারে জানিয়ে রাখ, আমি আল্লাহ তোরে আমার জান্নাতের মধ্যে দুইটা বেহেশত দান করমু। সুবহানাল্লাহ কইতাম না যে আল্লাহ কত বড় একটা নিয়ামত আপনারে আমারে দান করছেন, যে যদি আল্লাহর ভয়টা আপনার আমার অন্তরে রাখতাম পারি, তাহলে আল্লাহ নিজে ঘোষণা করেন যে ও আমার বান্দা, তোমার লাগি আমি আমার জান্নাত দুইটা বেহেশত বানাইয়া রাখুন। এখন পাইয়াও গেছেন বেহেশত দুইটা দুনিয়ার জমিন। কে পাইছেন? ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমরা সবে চিনি, দেখছি না, নাম শুনছি। যে ওমরে আমরা দেখছি না কিন্তু নাম শুনছি, এবং আল্লাহর রসুলের জান্নাতর সার্টিফিকেট প্রাপ্ত 2 নম্বর সিরিয়ালর তাও আমরা জানি। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাড়াইছেন, তান বাসা থেকে বাড়াইয়া রাস্তাম ঘাট রওনা হয়েছে। ব্যবসার উদ্দেশ্যে বাড়াইয়া কিছু জায়গা অতিক্রম করার পর তানোর লগে যে খানি আছিল এই খানিগুলো শেষ হয়ে গেছে। তানোর সাথে যে খাবার আছিল খাবারগুলা কি হয়েছে, শেষ হয়ে গেছে। এখন কিতা কথা, ও কিছু জায়গা দিয়ে গিয়া পাইছেন ছোট্ট একটা বালক ছাগল রাখালি করে, সময়ও কম, ছোট্ট একটা বালক কিতা করে, ছাগল রাখালি করে। ও বালকরে ডাক দিলা, ডাক দিয়া কইলা, রবা আমরা বাড়াইছি সফর, লগে যে খানি আছিল খানিগুলা শেষ, এখন যদি তোমার মনে হয় আমরা কিছু ছাগলটা কি দুধ দোহন করিয়া দেও, আমরা খাইমু, আমরা জান বাঁচবো, তোমারও আমরা কিছু টাকা দিব, তুমিও উপকৃত হইবাই। তো দুনিয়ার দেখুন জানি মালিক দুই রকমের আছে। এক মালিকর ঘরে আপনি চাকরিত গেলে ওটা কইব কিতা যে আমার ঘরে চাকরি তাইছত, আমি যেখান কইম ওখান শুনবে, আমার কথার অবাধ্য হইতে পারছে না, আমার কথা ছাড়া কোনো মানুষে কোনো কিছু দিতে পারতাই নাই। আরো এক ধরনের মালিক আছেন, এনর দিল নরম, যে আমার ঘরে তাকরায়, আমার ঘরে তুমি চলাফেরা করায়, যদি কোনো মানুষে আমার উসিলা লইয়া ইয়া তোমার কাছে কোনো কিছু চায় তো দিও, আল্লাহর হস্তে সমস্যা নাই। দুই ধরনের মালিক আছেন না নি? আছেন। এই যে বালকের ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিছেন, এই বালকর যে মালিক আছিল এই মালিকটা খুব কর্কশ মিজাজর আছিল। মালিকর হুকুম হইল যে আমার অনুমতি ছাড়া কোনো মানুষে তুমি কোনো কিচ্ছু দিবাই না, এবং আমার হুকুম ব্যতীত আমার ছাগলের গেছ থেকে কোনো দিন কেউ কোনো কিচ্ছু ফায়দা হাসিল করতে পারত না। যে সময় ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বালকরে কইলা যে তুমি কিছু দুধ আমারে দেও, আমি তোমারে কিছু টাকা দিমু। এই মালিকে জবাব দিল যে আমার মালিকর নিষেধ, আমি কেউ গেছে কোনোদিন আমার মালিকরে লুকাইয়া দুধ বিক্রি করতাম না। ডরাইছে কারে? দুনিয়ার মালিক। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার প্রস্তাব করলা, ও বালক, যদি আমারে দুধ দোহন কইরা না দেও, তাহলে একটা দুধওয়ালা ছাগল আমার কাছে বিক্রি করো, আমি তোমারে কিছু টাকা দিমু। আর তোমার মালিকে যদি জিজ্ঞাসা করে, রে বালক, ও রাখাল, আমার ছাগল খানো, তাহলে তুমি জবাব দিও, জঙ্গল থেকে একটা বাঘ বাইর হইয়া মালিক ছাগল খাই দিছে, আমি কইতাম পারি না, তোমার মালিকরে তুমি বুঝ দিতা পারবাই। যেই মুহূর্তে ওমর ইবনে খাত্তাব ওই বালকের সামনে প্রস্তাবটা পাঠাইলাম, বালকে শুনিয়া উঠিয়া কইল, কে আমি আপনি চিনি না, কিন্তু এই দুনিয়ার মালিকের সাথে আমি বেঈমানি করব। আপনার এবং আমার যে একজন মালিক আছেন, এই মালিকের দরবার আমি কিতা জবাব দিমু? দেখো কত গভীরের চিন্তা এই ছোট্ট বালকটা। যে ভাই, আমি আমার দুনিয়ার মালিকের সাথে বেইমানি করতাম পারমু, কিন্তু আপনার এবং আমার যে মালিক আছেন, এই মালিকের কাছে আমি কিতা জবাব দিমু? কারণ এই মালিকের কাছে তো কোনো কিচ্ছু লুকাইল নাই। فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। আল্লাহ দুনিয়াত কেউ যদি যার্রা পরিমাণ নেকি করে, তার এই নেকির গোপন রাখতা নাই। যদি যার্রা পরিমাণ গুনাহ করে, তাহলে এই গুনারে আল্লাহ লুকাইতা নাই। এই বালকে যে মুহূর্তে উঠিয়া জবাব দিল যে কে আমি আপনি চিনি না, আমার দুনিয়ার মালিকের কাছ থেকে আমি বাঁচতাম পারমু, কিন্তু আপনার আমার যে একজন মালিক আছেন, এই মালিকের কাছ থেকে তো আমি বাঁচতাম পারতাম নাই। কত বড় একটা কথা যে ছোট্ট একটা বালক তার অন্তরের ভিতরে কার ভয় রাখছে? আল্লাহর। আর এই আল্লাহর ভয় রাখি ওইটা কর কিতা যে দুনিয়ার মালিকের কাছ থেকে আমি বাঁচতাম পারবো, আল্লাহর কাছ থেকে বাঁচতাম পারতাম না। সাথে সাথে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতানোর পরিচয় দেয়া হইলা, ও বালক, আমি এই জাহানের খলিফা ওমর, আমি তোমার ডিগ্রি আর দিয়া যাই, যদি তুমি মারা যাও তাহলে আল্লাহর কালামের এই ঘোষণা অনুযায়ী ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। ও বালক রে, আমি সাক্ষী থাকলাম আল্লাহর এই কালামর কথা অনুযায়ী তুমি মরণের পরে আল্লায় তোমারে দুইটা জান্নাত পুরস্কার দান করবা। জুরে কউক্কা সুবহানাল্লাহ। তাহলে আমরাও কি আল্লাহর এই দুই জান্নাতের ভাগিদার হইতাম পারমুনি না পারতাম না? অবশ্যই পারমু। তাহলে এই দুইটা জান্নাতের ভাগিদার হইতে হইলে আপনার এবং আমার কাছে কি থাকতে হইব? আপনার এবং আমার কাছে আল্লাহর ভয় থাকতে হইব। আল্লাহর ভয় যদি না থাকে তাহলে কি হইতো নাই, কোনো দিন আমরা এই দুইটা জান্নাতের ভাগিদার হইতে পারতাম না। তো আমি সর্বপ্রথম কইলাম কিতা, যখন আমরার মন হয়ে গেছে নিঃস্বাধীন, না মানমু কুরআনের আইন, না মানমু রসুলের কথা, না মানমু অলিয়া উলিয়া হলর কথা, না মানমু আলিমুল্লাহ মহলর কথা, আমার মন স্বাধীনভাবে জেলা ইচ্ছা আমি ওলা চলমু, তুমি বাধা দেওয়ার কেউ আমি তোমারে চিনি না। তো আল্লাহ নিজে ঘোষণা করেন, ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে যারা আমার কোরআনের শাসন মানব তাদের কোনো ভয় নাই। আমরা আছি কোরআনের শাসন মানা। আল্লাহ কোরআন শরীফ ঘোষণা করা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ নিজে ঘোষণা করা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। ও বান্দা, আমি তোমারে পরীক্ষা করব কিতাদি বিলে বয় দ্বারা, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, এবং আমি তোমারে জান মালর হেফাজত করতাম নাই, আমি তোমারে জান মালের উপরেও দংশন দান করমু, তোমার ফল ফসলাদির মধ্যে আমি গজব দিয়া তোমারে পরীক্ষা করমু। যদি তুমি আমার এই পরীক্ষার মধ্যে ঠিক হো, যদি আমরা উপরে আয় নানি গজব বকল আল্লাহর গজব আয় নানি, আল্লাহ আমরা উপরে গজব দেন নানি দেন, যখন জানি আমরা বন্ধ দান করলে আল্লাহ কইরা নিজে ওয়ানাকসিম মিনাল আমওয়াল, আমি তোমারে ফল ফসলাদির মধ্যে কিতা দিমু, আমার গজব দিয়া যে সময় পরীক্ষা করমু। তো দেখুন জানি আমরার সমাজও আল্লাহ যে সময় ফল ফসলাদির মধ্যে গজব দিন। আমার লগে আমার চাচার ঘরের বাইক টুমা দেখা যায় বৈশাখ মাইয়া দিন আলহামদুলিল্লাহ শিলা বৃষ্টি আইয়া আমার টুমা ধ্বংস হয়ে গেছে, চাচার ঘরের বাইক টুমা বালা অক্ষত রয়েছে, তাকে না নিয়ে মেলা তাকে। তো বন্ধুরা আজমিন গিয়া আলির সামনে খাট হইয়া কিতা কইন, মানে আল্লাহর আল্লাহ হোক আমার টুমা দেখে এইগুলো খান দেখে না, কয় নি না কয় না আমরা সমাজও হয় কয় যে শালার আল্লাহ দেখো আমার টুমা দেখে ইগুর টুমা দেখে না। তো আল্লাহ বাচ্চা দিয়ে আমরা পরীক্ষা করুন, বাচ্চা দিয়ে আল্লাহ আমরা পরীক্ষা করুন। ولو نشاء لطمسنا على أعينهم فاستبقوا الصراط। আল্লাহ কইন যদি আমি ইচ্ছা করতাম রে বন্দা তোরে এই দুনিয়ার জমিনও বন্ধ বানাইতাম পারতাম, কিন্তু না, আমি আল্লাহ মহব্বত করিয়া তোরে এত সুন্দর অবয়ব দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছি। আল্লাহ নিজে ঘোষণা করে, আল্লাহ নিজে ঘোষণা করে। আজানোর জবাব দিলাই পাশে আজান
আমরা কোথায়
7:30। আচ্ছা, আজানোর জবাব লইব।
ওই মতো বাড়াইতে।